হাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। গালিম শাহ ভরসা দিন কুলাশা দয়াল গুরু, এই যে মাঝে মাঝে বন্ধু বান্ধবের নামে করি আমি শুরু। তো সবাই ভালো আছেন তো? আমরা শালদিঘার আব্বানি করতে চাইছিল কিন্তু একটা মেমানি বাইরে হলে কে রইছিল কিন্তু ঠিক কিয়া সন্ধ্যারা হাল্লা মারছে একটা টাল্লা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এটাই বাস্তব, হা হা হা, এটাই বাস্তব। ভাইজান কেমন আছেন? ভালো আছি ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, নান্দাইল থেকে নাই তা হইয়া। রাজশাহীতে দেখতেছি ভাই, আমার বাড়ি রাজশাহী। বিগ ফ্যান ভাই, thank you ভাইয়া, লাভ you. Ripon ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। কেমন আছেন ভাই? ভালো ভাই, লাভ you, love you ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই নাকি? হ ভাই। রিপন ভাই কেমন আছেন? ভালো ভাই, আপনারা ভালো তো সবাই? রিপন ভাই, ভাই কেমন আছেন? ভালো ভাই, ভালো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় ভাই? ভালো আছি ভাই, এটাই বাস্তব। হ, আপনি ভালো আছেন? হ ভাই ভালো আছি। প্রিয় ভাই এক দুই তিন ভালোবাসা পরেরটা কি তা বুঝি না। এটাই বাস্তব নাকি? হ ভাই এটাই বাস্তব নাকি? I love you ভাই, I love you ভাই। আপনার বাড়ি কই? আমার বাড়ি নেত্রকোনা সদর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। বিগ ফ্যান ভাইয়া, thank you ভাইয়া। রিপন ভাই কেমন আছেন? এটা কিতা লেখছে? I love you. হ্যাঁ কেমন আছেন প্রিয় ভাই? ভালো আছি। রিপন ভাই সাথে নাকি?
রিপন ভাই ময়মনসিংহ থেকে দেখতেছি, thank you ভাইয়া। রিপন ভাই মনের মানুষ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, আপনি ভালো তো? এটাই বাস্তব, লাভ you ভাই। আরে কমেন্ট কিতা লেখছে, ভালোবাসা ভাই, ভালোবাসা। কেমন আছেন ভাই? ভালো আছি। প্রিয় ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। সবাই খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন নাকি জানাইন। আর যারা যারা ঘুম থেকে উঠেন নাই তাড়াতাড়ি উঠতে পারেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন? ভালো আছি ভাই। এক দুই তিন, ভালোবাসা এটাই বাস্তব, I love you. দুপুরে খাওয়া দাওয়া করছেন? অবশ্যই জানাইন। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমি কিন্তু অল বাংলাদেশ একটা ট্যুর দেব, কোন সময় কোন জায়গায় যাই এটা তো কোন জানা, তো ঠিকানাগুলি দিয়ে রাখবেন। রিপন ভাই আসসালামু আলাইকুম। রিপন ভাইজান নাকি? হ্যাঁ ভাই, রিপন ভাইজান, রিপন ভাইজান, এটা আবার কেমন? কেমন আছেন ভাইয়া? ভালো আছি ভাইয়া। এটাই বাস্তব রিপন ভাই। সিলেট কয়ে দিতাম, কয় তারিখ যাই এটা কয়ে দিতাম। তো আমি কিন্তু আপনার এই মাসের ভিতরে আপনার সিলেট যাব, এই মাসের ভিতরে সিলেট যাব। যারা যারা দেখা করতে চান অবশ্যই জানায় দিবেন, এটাই বাস্তব। <laughs> তো সিলেট থেকে পরে কোন জায়গায় যাওয়া যায় অবশ্যই আমারে বলবেন, নাকি তা কইতাছি, অবশ্যই আমারে জানাইবেন সিলেট থেকে পরে কোন জায়গা গেলে ভাল লাগবো, সৌন্দর্য ভালো পাইয়াম, এটাই এটাই বাস্তব। হা হা হা।
ভালোবাসা রইলো ভাই। হ ভাই, ভালোবাসা রইলো। আপনি খাইছেন ভাই? আমি খাইছি, আপনারা খাইছেন? না খাইলে গিয়া কাল হয়। আমি চিটাগং থেকে দেখতেছি। হ ভাই, ধন্যবাদ ভাই, লাভ you. ভালোবাসা লাগলে নিবেন আর থাকলে আমারে দিবেন, এটাই বাস্তব। I love you. আমি চাঁদপুর থেকে দেখতেছি প্রিয় ভাই, thank you ভাইয়া। আমিও চাঁদপুর, আমি চাঁদপুর থেকে দেখতাছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? লাল গেঞ্জি ভাই, কেমন আছেন প্রিয় ভাই? কেমন আছেন ভাইজান? ভাই আমি সিলেট থেকে দেখতেছি, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? ভালো আছি আমি, ভালো। আপনারা ভালো তো সবাই? এটা কি লিখছে এটা? আমি আমি দেখতেছি ভাই নাকি? হ ভাই, ভাই নাকি? ভাই এটা কি ছিল? আমি চাঁদপুর থেকে দেখতেছি। সবাই কি চাঁদপুরের? আর কোনো জায়গার নাই না? সব চাঁদপুরের বন্ধু বান্ধব আমার। হ্যাঁ, সবাই খালি চাঁদপুর লিখতেছে। না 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 ভাই, আমি আছি সিলেট থেকে দেখতেছি। Thank you ভাইয়া, সিলেটি ভাই, আপনাকে অনেক সুন্দর লাগতেছে। Oh my god, love you ভাইয়া। আমার কমেন্ট পড়েন না কেন? আপনি কমেন্ট পড়ে লাইছি ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এটাই বাস্তব, এটাই বাস্তব। কেমন আছেন ভাই? বিয়ে করছেন? না ভাই, বিয়ে করি নাই। একটা বউ দেখেন আমার লাগিয়া। আমার আপনার ইউটিউব চ্যানেল আছে না? হ্যাঁ ভাই আছে, ওইখানে দেওয়া আছে, দেখেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
বাংলায় কমেন্ট করেন ভাই, বাংলায় কমেন্ট করেন
আর রোহিত নাকি? হ্যাঁ হ্যাঁ
সবাই, বাংলায় কমেন্ট করেন। সবাই ভালো আছেন তো? বিন্দাস। লাইফ কেমন কাটতেছে? ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমার সামনে।
এটাই বাস্তব। হা হা হা, I love you. কেমন দিলাম বন্ধু? ভালো দিছেন সেই ভাই।
আচ্ছা, আয়ো, সমস্যা।
ওকে ওকে, সবাই বাংলায় কমেন্ট করেন, ওকে না কইয়া। ভাই ছোট এটা পরিবার, আপনার ছোট পরিবার? ও কয়জন ছেলে মেয়ে? কয়জন? একজন না দুইজন?
ভাই আমি সিলেট থেকে দেখতেছি, thank you ভাইয়া। সিলেট আমি অনেকদিন ঘুরবাম, খায়াম দায়াম, তো সিলেটে কোন জায়গা বেশি ভালো অবশ্যই আমার কমেন্ট করে জানায় দিবেন। ভাই আমি রিপন ভাই সীতাকুণ্ড থেকে দেখতেছি, thank you ভাইয়া, লাভ you. ভালোবাসা লাগলে নিবেন আর থাকলে আমার দিবেন। তোমাকে বিয়ে করতে চাই, কমেন্ট পড়ো। হাই হাই কাইন্দা দিতাম মনটা কইতেছে আমার। দাদা ভালোবাসি, I love you. হ ভাই আমিও অনেক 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 ভালোবাসি। ভালোবাসা কি আর বলে বোঝানো যায়? ভালোবাসা এমন একটা জিনিস, এই মনের আগ্রহ থাকলে এমনি হয়ে যায়। ভালোবাসা কয় না, কান দিয়া কি আর বান দিয়া রাখা যায় যদি মানুষ সে ইচ্ছায় না থাকে? এটা কিন্তু বাস্তব, কান দিয়া আর বান দিয়া রাখা যায় না যদি মানুষ সে ইচ্ছায় না থাকতে চায়। হা হা, এটাই বাস্তব, হা হা হা, এটাই বাস্তব। সিলেটের কোন জায়গা ভালো? ভাই আমি জি লাইভ শেয়ার দিয়েছি, thank you ভাইয়া। সীতাকুণ্ড থেকে দেখতেছি ভাই, thank you ভাই। কলেজ গেট নাকি তা? কলেজ ভাই, কলেজ ভাই নাকি তা? ভাই আপনাকে অনেক সুন্দর লাগতেছে, কেন কেন ওইটা আপনি জানেন। আমি আগে যেরকম ছিলাম এরকমই তো নর্মালি, কেন আমার ভিতরে কি পরিবর্তন আসছে না তা? ধন্যবাদ ভাই, ধন্যবাদ, thank you. ধন্যবাদ কেন আবার? অনেক সুন্দর লাগতেছে, I love you, চলে আসেন। কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি ভালো? একটা ছবি তুলবো, একটা ছবি শেয়ার দিয়েছি নাই তা? রিপ নাকি তা? ভাই লাভ you, এটাই বাস্তব, হা হা। আসসালামু আলাইকুম ভাই। না, ওয়ালাইকুম আসসালাম, এটাই বাস্তব।
এডি আইতেছে, এডি লাইভ দেখে মনে হয়।
তো সবাই ভালো থাকবেন। আর একটা ছন্দ বলে দিই, সবকিছু মিলায় দিন শেষে কিন্তু একটা মানুষ একাই থাকে, যত বন্ধু বান্ধব থাকুক, যতই যত কিছু থাকুক, এই দিন শেষে দেখা যায় ওই মানুষটা একাই থাইকা যায়। এটা আমার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। সব শেষে দিন শেষে তুমি একা, এটাই বাস্তব। I love you. হ্যাঁ, <laughs> বিন্দাস, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।